চল্লিশ টাকা দামের গজ কাপড় দিয়ে কিভাবে এত সুন্দর একটা কুর্তি রেডি করা যায় সেটা নিয়ে আজকের ব্লগটা রেডি করেছি। তো welcome করছি, আসসালামু আলাইকুম। এই গজ কাপড়টা আমি একশো চল্লিশ টাকা গজ দিয়ে কিনেছিলাম, খুব অল্প কিছু কাপড় কিনেছিলাম এবং এটার সাথে ভাবলাম যেহেতু অনেক কালারফুল তার জন্য একটা সাদা কালার লেস দিব। আর আমি আলহামদুলিল্লাহ কালার কম্বিনেশনটা খুব ভালো বুঝি, আমি জানি না মানে এই গুণটা আমার ছোট থেকেই, কোন কালারের সাথে কোন কালার পরলে ভালো লাগবে, এই তো আর কি ব্যাপারটা। তো আমি এটার সাথে যেহেতু অনেক কালারফুল সাদা একটা লেস নিয়েছিলাম, আর এই দোকান থেকে আমি সবসময় লেস কিনি, তো এই দোকানেই চলে গেলাম, কারণ হচ্ছে এখানে চোখ বন্ধ করে আমার লেস পছন্দ হয়ে যাবে। আর লেসটা আশি থেকে না সত্তর থেকে আশি টাকার মতো নিয়েছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই আর কি। আর টেইলার থেকে ড্রেসটা আনার পরে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল ফিনিশিংটা। আমি একটা টার্সেল লাগিয়েছিলাম, এটাই একটা হোয়াইট কালার টার্সেল দিয়েছিলাম যেহেতু হোয়াইট দিয়ে পরবো। ড্রেসের হাতাটা রেখেছিলাম পাকিস্তানি স্টাইলের, আর হচ্ছে শর্ট মানে কুর্তি টাইপের রেখেছিলাম, যেহেতু এখন খুব ট্রেন্ডিংয়ে আছে পাকিস্তানি স্টাইলটা, তো এটাই রাখার ট্রাই করেছিলাম। আর ড্রেসটা পাওয়ার পরে মনে হচ্ছিলো আমি কখন এটা একটু পরবো, তো পরেই ফেললাম। পরে দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা। আমি একটু লুজ প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করি, ফিটিং ড্রেস আমার তেমন একটা পছন্দ হয় না। আর সেদিন একটু সোহেলের সাথে বাইরে গিয়েছিলাম, ভাবলাম যে এই ড্রেসটা পরেই বাহিরে যাই। আমি আসলে অনেক বেশি শপিং করি, সবসময় আসলে শপিং ব্লগগুলো করা সম্ভব হয় না, বাট এখন থেকে ট্রাই করব রেগুলার শপিং ব্লগগুলো আপলোড করার, যেহেতু আপনারা খুব বেশি পছন্দ করছেন। তো এই পর্যন্তই রাখছি আজকে, আল্লাহ হাফিজ।